বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এটা কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। যদি কোনো কারণে বাস্তবের সাথে মিল হয়, সেটা নিছক কাকতালীয় ব্যাপার, এর জন্য চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ধন্যবাদ। ভয়ঙ্কর ভূতের গল্প। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটার নাম শ্মশানে জাগানো ভয়ঙ্কর প্রেতাত্মা। গ্রামের নাম ছিল মালিপুর। অজপাড়াগা হলেও এর একটা আলাদা পরিচিতি ছিল, কারণ গ্রামের বাইরে এক বিশাল শ্মশান ছিল, যা শত শত বছরের পুরনো। শোনা যায় এই শ্মশানেই নাকি অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। মানুষজন সন্ধ্যার পর আর শ্মশানের আশপাশ দিয়ে যেত না। একবার কেউ ভুল করে সেখানে গেলে সে আর ফিরে আসত না। অথচ গ্রামের কিছু যুবক সেই ভয়ঙ্কর জায়গাটিকে চ্যালেঞ্জ হিসেবে নিল। রাজু, বিমল, পিন্টু ও শ্যামল, এই চার বন্ধু প্রায়ই গ্রামের মানুষদের ভয় দেখিয়ে মজা পেত। ওরা নিজেদের খুব সাহসী ভাবত, আর প্রায়ই রাতের বেলায় ভুতুড়ে জায়গায় গিয়ে ভয় কাটানোর প্রতিযোগিতা করত। কিন্তু এবার তারা যা করতে চলেছে তা কোনো সাধারণ দুঃসাহস নয়। এটি ছিল তাদের একটা মারাত্মক ভুল, যার জন্য তাদের চরম মূল্য দিতে হবে। একদিন গভীর রাতে, অমাবস্যার অন্ধকারে, যখন পুরো গ্রাম ঘুমিয়ে আছে, তখন এই চার বন্ধু ঠিক করল শ্মশানে গিয়ে কিছু ভয়ঙ্কর পরীক্ষা চালাবে। ওদের পরিকল্পনা ছিল শ্মশানে গিয়ে এক অভিশপ্ত মন্ত্র উচ্চারণ করা, যা নাকি মৃত আত্মাকে ডেকে আনে। গ্রামের বৃদ্ধেরা এ বিষয়ে একাধিকবার সতর্ক করেছিলেন, কিন্তু কে শোনে কার কথা। পরিকল্পনা মতো তারা চারজন একত্র হল রাত 12টার সময়। হাতে টর্চ, গলায় তাবিজ। যদিও ওরা ভূত প্রেতে বিশ্বাস করত না, তবুও সাবধানতা অবলম্বন করা ভালো। আর সঙ্গে একটা পুরনো বই, যেখানে সেই অভিশপ্ত মন্ত্র লেখা ছিল। শ্মশানে পৌঁছানোর পর প্রথমেই ওদের মনে হল চারপাশ যেন স্বাভাবিকের তুলনায় অনেক বেশিই নিস্তব্ধ। এমন নয় যে রাতের বেলায় কোনো শব্দ হয় না, কিন্তু এখানে যেন প্রকৃতিও থমকে গেছে। একটা গাছের পাতাও নড়ছে না, যেন বাতাস সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। পিন্টু ফিসফিস করে বলল, কেমন জানি অদ্ভুত লাগছে রে, ফিরে যাব নাকি বলতো? রাহুল বলল, বোকা কোথাকার, এতদূর এসেছি, এখন চলে যাবি? রাজু একটু কাঁপা কাঁপা গলায় বলল, আমি বলছি, কিছু একটা যেন ঠিক লাগছে না এখানে। শ্যামল সবচেয়ে সাহসী ছিল। সে হেসে বলল, তোরা ভয় পাস না, এটা সবই আমাদের মনের ভ্রম। চল, কাজ শুরু করে দেই। চারজন একটা আধপোড়া চিতার সামনে গিয়ে বসল। বাতাসে পোড়া কাঠের গন্ধ, মাটিতে ছাই, কাঠের টুকরো ছড়িয়ে আছে। রাহুল বইটার পাতাটা খুলল আর সেই অভিশপ্ত মন্ত্র পড়া শুরু করল।
রাজু, পিন্টু আর শ্যামল তাকে অনুসরণ করল। প্রথমে কিন্তু কিছুই ঘটল না। তারা একটু হতাশ হল, কিন্তু তখনই চারপাশের বাতাস হঠাৎ যেন ভারী হয়ে উঠল। শ্মশানের গাছের পাতা কাঁপতে লাগল, অথচ বাতাসের কোনো অস্তিত্ব নেই। শ্যামলের গলা কেঁপে উঠল, কিন্তু সে থামল না। মন্ত্র উচ্চারণ চলতে থাকল। একটা ঘন ধোঁয়া ধীরে ধীরে শ্মশানের মাটির নিচ থেকে উঠতে লাগল। পিন্টু হতভম্ব হয়ে বলল, দেখো, ওখানে ধোঁয়া উঠছে। রাজু চোখ বড় বড় করে দেখল, ধোঁয়ার ভেতর ধীরে ধীরে একটা অবয়ব স্পষ্ট হচ্ছে। একটা মাংসহীন, আধপোড়া দেহ। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। হঠাৎ সে মুখ খুলল, আর তার ভেতর থেকে শ্বাসরুদ্ধ করা এক শীতল আওয়াজ বেরিয়ে এল, তোমরা আমাকে কেন জাগালে? সেই কণ্ঠস্বর এতটাই বিকৃত আর গভীর ছিল যে চারজনের রক্তহীন হয়ে গেল। রাহুল বই ফেলে দিয়ে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু তার শরীর নড়ল না। যেন অদৃশ্য কোনো শক্তি তাকে চেপে ধরেছে। ভুতুড়ে অবয়বটি তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে এল। বাতাসে পচা মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল। রাজু, পিন্টু ও শ্যামল মরিয়া হয়ে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু তারা অনুভব করল, চারপাশের শ্মশান যেন এক বিভীষিকাময় গোলকধাঁধায় পরিণত হয়েছে। এসব বুঝতে পেরে শ্মশানের কাছের বাড়িতে যে সন্ন্যাসী থাকত, সে তখন সেই জায়গায় পৌঁছয় এবং সাথে সাথে সন্ন্যাসী তখন তার কুমণ্ডল থেকে পবিত্র জল ছিটিয়ে মন্ত্র পড়তে লাগলেন। শ্যামল চিৎকার করে ওঠল। তার শরীর ধীরে ধীরে পাথরের মতো ভারী হয়ে আসছিল। চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। সন্ন্যাসী তখন আরও জোরে জোরে মন্ত্র পড়তে লাগলেন। ধোয়ার ভেতর থেকে আত্মাটা আরও একবার বেরিয়ে এল, এবার আরও বিকট, আরও ভয়ঙ্কর। সন্ন্যাসী হাত উঁচিয়ে বললেন, যাও, তোমার স্থান নরকে, ফিরে যাও। এক মুহূর্তের জন্য আত্মাটি কেঁপে উঠল, তারপর এক বিকট আর্তনাদ করে ধোঁয়ায় পরিণত হয়ে অদৃশ্য হয়ে গেল। শ্যামল নিস্তেজ হয়ে মাটিতে পড়ে গেল। রাজু, পিন্টু, রাহুল স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। সন্ন্যাসী নিঃশ্বাস ছেড়ে বললেন, আজকের পর থেকে এই ভুল আর যেন কখনো করো না। এরপর ওরা যখন গ্রামে ফিরে এল, তখন সকাল হয়ে এসেছে, কিন্তু শ্যামল আর স্বাভাবিক ছিল না। তার চোখের ভেতর এক অদ্ভুত শূন্যতা ছিল, যেন তার আত্মার একটা অংশ হারিয়ে গেছে। শুধু শ্যামলই নয়, বরং পুরো গ্রামের মানুষের জন্যই সেই রাতটা ছিল খুবই ভয়ঙ্কর। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।